Good afternoon friend, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে সানডে, আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া আছে। বিশেষ করে আজকে আমার দিদিরা আসছে আমার বাড়িতে, তাই আজকে রান্না করব প্রায় তোমার হচ্ছে পোলাও করবো আর মাংস করবো, খাসির মাংস। সব কিছু কাটাকুটি হয়ে গেছে, ভাবলাম না মাংসটা বসিয়ে দিই, অনেক বেলাও হয়ে গেছে। আলুটা হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। চলো পরে আসছি আবার, যখন মাংস আমি বসাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো মাংস রান্না করাটা। চলো রাখছি, চলো মাংস বসিয়ে দিয়েছি আমি। চলো মাংসটা হোক, তারপরে তোমাদের সাথে আসছি, কিছুটা কষিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। চলো দেখি কতটা হয়েছে মাংস। দেখো অনেকটা কষে গেছে, দেখো অনেকটা কষে গেছে মাংস। আর একটু কিছু কষবো, আর একটুখানি ঢেকে দিই, 5-10 মিনিট পর আবার আসবো। দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি আমি পোলাও করার জন্য। একটু চালটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি, পরে পোলাওটা বসাবো। এদিকে মাংসটা হচ্ছে, এদিকে মাংসটা দেখো অনেকটাই কষে গেছে, জল বেরিয়েছে অনেকটা। আজকে ওয়েদারটাও ভালো বলে আজকে ভাবলাম না পোলাও মাংস করি। দিদিরা যখন ভাবছিলাম প্রথমে হালকা করে একটু পাতলা ঝোল করবো, মাংস ডাল করবো, আলু ভাজা করবো, এটাই ভেবেছিলাম। তারপর দেখলাম না আজকে ওয়েদারটা তো ভালোই আছে, খাওয়া যাবে আজকে, আজকে একটু রিচ খাওয়াই যাবে বলো। ওয়েদারটা দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভাবলাম না আজকে পোলাও মাংস করি, বাচ্চাগুলোও খেতে ভালোবাসে ওরা, তাই ভাবলাম না। মাংসটা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখো মাংসটা আর একটুখানি কষবে, একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিব। আর তারপর আমি যে পোলাওটা বসাবো, সব কিছু রেডি হয়ে গেছে। আর একটু স্যালাড কাটবো। দেখতে দেখতে অনেক বেলাও হয়ে গেছে। একটু এখন একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। পোলাও বসিয়ে দিয়েছি।
কি বলে চলে এসছে। হ্যালো কর।
হাই।
এখন তোর জোর রান্না বান্না কমপ্লিট হলো তো। আর এই যে রিলস বানাচ্ছে, রিলস বানাতে ব্যস্ত।
গরমে বোধহয় গ্যাসের খাবার, গ্যাসের মধ্যে যা খাবার করছিস, পোলাও মাংস,
খাবে, সাথে গ্যাসের ওষুধও দিয়ে দেবো তোদের।
গ্যাসের ওষুধ।
মাটন সাথে হচ্ছে তোদের হচ্ছে গ্যাসের ওষুধ দিয়ে দেবো, কিচ্ছু চিন্তা করিস না।
হ্যাঁ, আমাকে আমাকে তো আগে দিস.
আর আমার মেয়ে পাগলের মতো নাচ করে যাচ্ছে। এই যে আমাদের বান্ধবী, এটা পান খাওয়ার মাস্টার ও।
তোর হচ্ছে সাথী।
সাথী সাথী পান খাই দেখ না, তোর মতন পানখোর পানখোর পানখোর। মিঠির ঘর দেখছিস? দেখ মিঠির ঘরটা গিয়ে।
হ্যাঁ, আমি কি ঘর থেকে আসছি তো?
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো একটু মাংসটা আবার গরম করতে বসিয়েছি, এখানে পোলাও রেডি। আর একটু গরম করে নিই খাসির মাংসটা একটুখানি, আর একটু শুকাবো একটুখানি, কারণ এতটা বেলা হয়ে গেছিলো বলে মাংসটা আমি ভালোভাবে মানে করতে পারিনি, সেজন্য এখন বসিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে পোলাও রেডি হয়ে গেছে, আর সাথে আছে তোমার ইয়ামি ইয়ামি কুলের আচার, কুলের আচার আছে সাথে। চলো, ওর বাবা গেছে ঠান্ডা আনতে। চলো যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে আবার একটু দেখা করব। চলো রাখছি। এখন আমি মেয়েকে খেতে দিচ্ছি, কারণ সবার আগে আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে ওর মনের মতো আজকে খাওয়ার হয়েছে।
বস।
ব্যাস কে আর মাটন, মাটন আমার মেয়ের সব থেকে প্রিয় খাবার আজকে। আলু দেবো?
না।
আলু
না না না, ঝোল দাও।
চলো দিদিদের সবাইকে খেতে দিই। যাও বল কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে? দেখি একটু। সবাই এখন খেতে বসে গেছে, এখন আমরা সব নিচে একসাথে বসে খাবো। নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা বল। মাংসটা ইয়ে করো, খোলো মাংসটা জুলির কাছে দাও।
মাংসটা তুই বসতে দে, অমৃতকে আগে দিয়ে নি।
মাটন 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 পোলাও আজকে বোনের বাড়িতে সেই খাওয়া দাওয়া।
চলো বাড়ি, তারপরে পরে।
বা ভালো হয়েছে গো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম।
ভাত করে করছিস?
হ্যাঁ
আমরা ভাত করে করি।
আচ্ছা ভালো হয়েছে।
ভাত করে করছি, টাইম ছিল না ওইভাবে, আর ইন্ডাকশন ওভেনে লেগে যায় না, সেজন্য অসুবিধা হয় ভাত করতে।
আর স্টিলের সসপ্যানে পোড়া লেগে যায়, যেটা অ্যালুমিনিয়ামের মানে সিলভারের সসপ্যানে
হ্যাঁ সেজন্য
না ভালো হয়েছে।
একবারে ডাইরেক্ট করা যায়।
চলো দিই সবাইকে।
সত্যি ভালো হয়েছে।
আর পোলাও ঝোল কম দিবি। হ্যাঁ,
পোলাওয়ের ঝোল না, মাংসের ঝোল।
সরি, মাংসের, হ্যাঁ মাংসের ঝোলটা কম দিস.
মাংসের ঝোল কম
দে না, দে না অন্য কিছু।
খা লাগলে নিস।
এখন দিস না, মাংস লাগবে না।
তুই আমাকে দে,
আলুগুলো না গলে গেছে আজকে।
মেয়েটা আছে নাকি বলি?
আবার শুরু।
মেটে? হ্যাঁ, একটা তো ছিল মেটে।
হ্যাঁ মেয়েকে নিয়ে আসো, দাও মেয়েটিকে দাও না তো।
না, ওই মেয়েটাকে দিলাম, ওই মেয়েটার পাতে চলে গেছে।
মেয়েটা আমি কেটে কাটিস না তুই, এটা
ও এই যে একটাই দিচ্ছে রে।
না, তিন চারটা নিয়ে এসছি।
এরকম বড় করে কাটিস।
হ্যাঁ, না না একটা দিচ্ছিল মেটে।
কি বলো,
চলো সবাইকে খেতে দিই। কেমন হয়েছে মাংস? কেমন হয়েছে? হুম,
দাঁড়াও, ঘটনা।
দুর্বার মন থেকে সৃষ্টি হয় তাই না?
আর কোন প্লেটে
আমরা খেতে বসে গেছি। আয়।
তো এই কারণে আজকে সেকেন্ড ঘটনাটাও বেশ অন্যরকম। যাই হোক, আজকে প্রেত কথা 301 নম্বর এপিসোড শুরু করছি। 300 নম্বর এপিসোডে অসাধারণ রেসপন্স ছিল,
লাল লঙ্কাগুলো
ওই তো।
সকলকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি।
দাওনি?
হ্যাঁ,
লাল লঙ্কা
একটা নতুন চ্যাপ্টার শুরু হয়েছে আজকে প্রেত কথা 300 নম্বর এপিসোডে।
কাঁচা লঙ্কা, হ্যাঁ দিয়েছি তো। ও তো তুমি তো নিচে পাতে দেখো,
যা ঘরে ডাকলো খাবি আর চলে আসলো।
আমি গৌরব আছি আপনাদের সঙ্গে, সঙ্গে সৌম্যদীপ গ্রাফিক্স।
তুলিস না। হ্যাঁ, ম্যাক্সি পরে আছি।
কি হয়েছে? যত ব্লগাররা আছে বাড়িতে তো
হ্যালো হ্যালো, খাওয়াতে ব্যস্ত,
নাইটি পরেই তো ব্লগ করে সবাই, লজ্জা পেলে চলবে?
খুব ব্যস্ত, মাংস খাওয়াতে খুব ব্যস্ত আমরা।
সত্যি কি করছিস তুই নাকি মিঠাই?
সত্যি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খাই দাই করলি সেটা বল, খাই দাইটা কেমন হলো?
খুব ভালো খেলাম।
খেয়ে এই যে খেয়ে ঘুম পেয়ে গেছে।
পেটটা আইঠাই,
হ্যাঁ,
পেট আইঠাই।
আচ্ছা তুমি কেমন খেলে সেটা বলো।
সুপার।
হুম,
দারুণ রান্না করেছে বলো তোমার বউ, সেই রান্না করেছে সেই খেয়েছে।
হুম।
একদম। এখন আর একজন তো খেয়ে উঠতেই পারছে না, আর একজন তো ননস্টপ মুখ চালিয়ে যাচ্ছে, আর ওর তো ব্যাস
আর আমার তো পেট একদম ফেটে যাচ্ছে, খুব খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। আর দিদির মেয়েরা এখনো আসেনি, আসবে ওরা, ওরাও খাওয়া দাওয়া করবে, অনেক বেলা হয়ে গেছে। চলো ওরা আসলে আবার দেখা করছি।
ওদের ফটোশুট আছে আজকে,
হ্যাঁ, ওরা ফটোশুট করতে কোথায় গেছে? দুধিয়া না, রোহিণী, রোহিণী।
দুধিয়াতে গেছে, রোহিণীতে গেছে ফটোশুট।
আর একজন কোনো কথা নেই, খাওয়াতে খুব ব্যস্ত। দেখো এটাকে, দেখো, দেখ সত্যি ও কোনো ব্যস্ততা কি।
ওর খাওয়া পেলে কিছু লাগে না, জানা মিঠাই।
চলো ওরা আসুক, আবার দেখা করছি। মেয়েরা চলে এসছে, একটু হ্যালো করো। আর একজন কোথায়?
এই যে আমি।
তুই না।
হ্যালো।
আর একজন সব মাটিতে গড়াগড়ি খাচ্ছে, দেখো কি অবস্থা সব কটার।
আর এই যে
দেখো এই যে,
আমি, আমাকে একটু দেখো ভালো করে, এই যে আমি,
তোকে তো হচ্ছে চোখে দেখিস না। কই তিতলি কোথায়?
আমরা রোহিণীতে আসছি।
তিতলি? হ্যাঁ কোনটা রে?
এই ড্রয়ার কিসের জন্য এত পাতলা ড্রয়ার?
ওই যে কম্পিউটার রাখার জন্য করছিল, ওই যে তিতলি একটু হ্যাঁ হ্যালো কর। ওরা সব এখন এলো, ওরা দুপুরে কেউ লাঞ্চ করেনি। এটা কম্পিউটার রাখার জন্য করছিল। এই পাল্লাটা ছিল না, যেটা করা হয়েছে কম্পিউটার রাখার জন্য অমৃত করছিল।
একটা আয়না বানাও না এ ঘরে।
মিচির ঘরে না রে, বাথরুম দেখ, বাথরুমটা দেখছিস?
এখানে দেখছি এটা একটা, এখানে একটা আয়না করতে পারতো।
করবো সব আস্তে আস্তে রে।
তুমি মাছ ফাছ রান্না করছো?
না না, আমি পোলাও আর মাংস করছি আজকে, তোরা তো কিছু খেলি না।
কিন্তু দেখা যাচ্ছে না তো, আমি ওই ঘর থেকে টুকরে যাচ্ছি, দেখাই যাচ্ছে।
চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই একটু টাটা করে দে।
এখানে কি রাখবা?
Tata, By.
tata. হ্যাঁ ছোটা, এখানে কি রাখবা?
চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। চলো বাই।
বাই।
এই আমার।